এম এস মাহমুদ রেফারির বাঁশি গোল সতর্ক করে দিলেন। হ্যাঁ, কেউ মাঠে নামবেন না, আমাদের হ্যাঁ কেউ মাঠে নামবেন না, কেউ মাঠে নামবেন না, দয়া করে দয়া করে কেউ মাঠে নামবেন না, বিশৃঙ্খলা চেষ্টা করবেন না। এখানে আমাদের দপ্তর সম্পাদক মোস্তাফিজুর রহমান সুমন আছে। কেউ মাঠে নামবেন না, কেউ মাঠে নামবেন না, আমাদের পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার আছে। হ্যাঁ, তোমরা কেউ লাঠি ব্যবহার করবে না, সবাই মুখ দেখে যাবে। খেলাটি সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে শেষ হবে এটা আমরা আশা করি। কেউ মাঠে নামবেন না, দয়া করে মাঠে কেউ নামবেন না। আমাদের পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার আছে, শহীদ জিয়া স্মৃতি সংঘের পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার আছে। আপনারা দয়া করে মাঠ ছাড়বেন, খেলোয়াড় ছাড়া কেউ মাঠে থাকবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। হ্যাঁ সুলতান বন্ধু, তুমি সবাইকে নিয়ে মাঠে বাইরে চলে যাও, সবাইকে নিয়ে মাঠের বাইরে চলে যাও। এখানে রেফারি আছে, ভলেন্টিয়ার আছে।